নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য বারুইপুর স্টেশনের একদম কাছে তিনতলা ফাউন্ডেশনের দুতলা ছাদ কমপ্লিট বাস্তু রেকর্ডের bank loan available সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত সুবুদ্ধিপুর বেলতলা। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তার এদিক দিয়ে হেঁটে আপনারা তিন থেকে চার মিনিটের মধ্যে পায়ে হেঁটে বারুইপুর স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর এই রাস্তা দিয়ে আপনাদেরকে এবারে আমি বাড়িটিতে গিয়ে দেখাবো। আর বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এখানে আপনারা টোটো এবং রিক্সা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা পায়ে হেঁটেও বারুইপুর স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর যদি আপনারা পায়ে হেঁটে না যেতে চান তবে আপনারা টোটো রিক্সা করে খুব সহজে বারুইপুর স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এই যে বাইকটি রাখা রয়েছে এই অবধি আপনারা চার চাকা নিয়ে খুব সহজে চলে আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন বেশ চওড়া রাস্তা রয়েছে। বা আপনারা যদি বাইক নিয়ে আসেন তবে খুব সহজেই বাড়ির সামনে পর্যন্ত বাইক চলে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। আর বন্ধুরা, আপনারা আশেপাশে দেখতেই পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে বারুইপুর স্টেশনের একদম কাছে আপনাদের জন্য আজকে আমরা এই বাড়িটি নিয়ে এসেছি। আর ওই বাইক পর্যন্ত আপনারা চার চাকা নিয়ে চলে আসতে পারবেন এবং যদি বাইক নিয়ে আসেন তবে দেখতে পাচ্ছেন বাইক একদম বাড়িতে ঢুকে যাবে। আর এই হচ্ছে বাড়িটি বন্ধুরা, আপনাদেরকে বাড়িটি সর্বপ্রথমে একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা। আর বন্ধুরা, আজকের ভিডিওটি একটু বড় হতে চলেছে, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন যাতে আপনারা এই বাড়ির সম্পূর্ণ ডিটেলসটা ভালো করে জানতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বাড়ির সম্পূর্ণ বাইরে রঙের কাজ পুরো কমপ্লিট এবং বাড়ির ভেতরেও সম্পূর্ণ রঙের কাজ কমপ্লিট বন্ধুরা। তো সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই পাঁচিল বরাবর সোজা জমির সীমানা ওইদিকে চলে গেছে। আর এখান থেকে একদম সোজা এইদিকে জমির সীমানা পেয়ে যাবেন একদম ওপাশের পাঁচিল পর্যন্ত। আর বাড়ির সামনে এই দেখুন একটি সুন্দর তুলসী মন্দির করা রয়েছে। সম্পূর্ণ হিন্দু পরিবেশে আপনাদের জন্য এই বাড়িটি নিয়ে এসেছি। আর এখানে একটি গেট রয়েছে, এই বাড়িটিতে তিনটি গেট পেয়ে যাবেন আপনারা ঢোকার জন্য, আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে দেখুন একটি টিউবওয়েল বসানো রয়েছে। আর এই পাঁচিল পর্যন্ত জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে সোজা চলে গেছে একদম পেছনের পাঁচিল পর্যন্ত এই বাড়ির পুরো সীমানা। দেড় কাটার একটু বেশি জমির ওপর এই বাড়িটি পুরো কমপ্লিট করা রয়েছে। আর সম্পূর্ণ পাইপলাইনের কাজও কমপ্লিট করা। আপনাদেরকে তিনটি গেট একটু দেখিয়ে দিই। এই একটি বড় গেট করা রয়েছে এবং এপাশে আরেকটি গেট পেয়ে যাবেন এই যে।
আর এপাশের গেট দিয়ে আপনাদেরকে আমি এবারে বাড়ির ভেতরটা ভালো করে দেখিয়ে দিই। এটা হলো সিঁড়ির নিচের গেট, আর সিঁড়ির নিচে দেখুন ইলেকট্রিকের মিটার বসানো রয়েছে। আর আপনারা এখানে ইনভার্টারও রাখতে পারবেন। আর গেটের সামনের ফ্লোরে পুরো মার্বেলের কাজ করা রয়েছে। আর নিচতলার সম্পূর্ণ ফ্লোরে আপনার টাইলসের কাজ কমপ্লিট পেয়ে যাবেন। আর আমি বাড়ির ভেতরে ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছেন এদিকে রয়েছে সিঁড়ি, আপনাদেরকে দেখিয়ে দিই। এদিকে একটি বাথরুম করা রয়েছে, আর ওপরে একটি বাংকারের পজিশন পেয়ে যাচ্ছেন বন্ধুরা। আর রঙের কাজটাও আপনারা একটু দেখে নিন, সম্পূর্ণ রঙের কাজ আপনারা এই বাড়িটিতে পুরো কমপ্লিট পেয়ে যাবেন। আর এপাশটা রয়েছে ডাইনিং এরিয়া, একটি ডাইনিং টেবিলও পাতা রয়েছে। আর পাশেই রয়েছে বেসিন, এই দেখুন সুন্দর একটি বেসিনের কাজ এখানে করা রয়েছে। আর এপাশে রয়েছে কিচেন, আর তার পাশে একটি বড় সাইজের একটি বেডরুম। তো আপনাদেরকে প্রথমে বেডরুমটা একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, রঙের কাজটা একবার দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি রঙের কাজ এই বাড়িটিতে পুরো কমপ্লিট পেয়ে যাচ্ছেন। আর নিচটা দেখুন পুরো টাইলসের কাজ কমপ্লিট করা। আর এই দেখুন একটি বেড পাতা রয়েছে, তারপরেও বেশ জায়গা রয়েছে বন্ধুরা। আর এপাশে রয়েছে একটি বারান্দা, আপনাদেরকে দেখিয়ে দিই। আর নিচটা দেখুন পুরো মার্বেলের কাজ করা রয়েছে। আর এনারা এখন ঠাকুরঘর হিসেবে ব্যবহার করছেন। রঙের কাজটা একটু দেখে নিন, সুন্দর রঙের কাজ করা রয়েছে। আর এপাশে রয়েছে লিভিং রুম, আপনারা চাইলে এটি বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই রুমটির সাথে অ্যাটাচ পেয়ে যাচ্ছেন, একটি দরজা করা রয়েছে। আর এই দেখুন রঙের কাজটা, এই বাড়িটিতে রঙের কাজ নিয়ে কোনো কথা বলার নেই, অসাধারণ একটি রঙের কাজ আপনারা এই বাড়িটিতে কমপ্লিট পেয়ে যাবেন। আর এপাশে সেই গেটটি, এই একটি গেট, আর এপাশে সেই বড় গেটটি রয়েছে। আর এপাশের ফ্লোরেও দেখুন পুরো মার্বেলের কাজ করা রয়েছে বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন। আর সম্পূর্ণ জানালায় গ্রিলের কাজ আপনারা পুরো কমপ্লিট পেয়ে যাচ্ছেন। আর ওই দরজা থেকে আপনারা ঢুকতে পারছেন এবং এপাশ থেকেও আপনারা চাইলে ঢুকতে পারবেন। আর এখানে জিনিসপত্র রাখার জন্য ওয়ার্ড্রপের কাজ কমপ্লিট পেয়ে যাচ্ছেন। তো চলুন এবারে আপনাদেরকে কিচেন আর বাথরুমটা দেখিয়ে ওপরে দোতলাটাও দেখিয়ে দিই বন্ধুরা। আর এই হলো কিচেনের দরজা, আপনাদেরকে এবারে কিচেনটা একটু দেখিয়ে দিই। কিচেনে একটি সিঙ্কের কাজ আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন, আর একটি বেশ বড় জানালা রয়েছে, আর একটি চিমনিরও পজিশন পেয়ে যাচ্ছেন। আর দেখতেই পাচ্ছেন বেশ বড় একটি কিচেন স্ল্যাব করা রয়েছে, আর কিচেনেও একটি ওয়ার্ড্রপের পজিশন পেয়ে যাচ্ছেন, এই দেখুন। আর কিচেন স্ল্যাবের নিচে দেখুন বন্ধুরা মোটর বসানো রয়েছে, তো পাইপ লাইনের কাজ আপনারা এই বাড়িটিতে কমপ্লিট পেয়ে যাচ্ছেন। আর এপাশে রয়েছে আরেকটি গেট, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন কোলাপস লেভেলের একটি গেটও আপনারা এই গেটে কমপ্লিট পেয়ে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। তো চলুন এবারে আপনাদেরকে বাথরুমটা একটু দেখিয়ে দিই। আর এই হচ্ছে ডাইনিং টেবিল, আর ডাইনিং টেবিলের এপাশে বাথরুম কমপ্লিট করা রয়েছে। এই দেখুন বন্ধুরা, এপাশে গিজার এবং শাওয়ারের পয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এপাশে একটি কোমোড বসানো রয়েছে। আর টাইলসের কাজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, বাথরুমের সম্পূর্ণ দেওয়ালে টাইলসের কাজ আপনারা পুরো কমপ্লিট পেয়ে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন একটি বাড়িতে যা যা কমপ্লিট থাকা দরকার এই বাড়িটিতে আপনারা পুরো কমপ্লিট পেয়ে যাবেন। তো নিচতলায় দেখতেই পাচ্ছেন একটি বড় বেডরুম, একটি কিচেন, একটি বাথরুম এবং একটি বড় লিভিং রুম। চাইলে ওটি আপনারা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। তো চলুন এবারে আপনাদেরকে দোতলায় গিয়ে দোতলাটাও দেখিয়ে দিই। আর সিঁড়ি থেকে ওঠানামা করতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর আমি দোতলায় চলে এসেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, রঙের কাজটা একটু দেখুন। দোতলায় আরও সুন্দর রঙের কাজ আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। আর দোতলার সম্পূর্ণ ফ্লোরে আপনারা মার্বেল পাথরের কাজ কমপ্লিট পেয়ে যাচ্ছেন। আর এপাশে রয়েছে একটি বেডরুম, আপনাদেরকে এই বেডরুমটি একটু দেখিয়ে দিই। এই দেখুন, এটা একটি নর্মাল সাইজের বেডরুম রয়েছে। নিচে পুরো মার্বেলের কাজ করা রয়েছে। আর জানালায় স্লাইডিংয়ের জানালার কাজ আপনারা পুরো কমপ্লিট পেয়ে যাবেন। আর রঙের কাজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এত সুন্দর রঙের কাজ এই বাড়িটিতে কমপ্লিট করা, এক কথায় অসাধারণ। পাশের বেডরুমটি আপনাদেরকে এবার দেখিয়ে দিই। পাশের বেডরুমটি আরও অসাধারণ একটি বেডরুম রয়েছে এবং বেশ বড় সাইজের বেডরুম রয়েছে, আপনারা একটু দেখে নিন। এই দেখুন বন্ধুরা, ডবল বেড পাতা রয়েছে, তারপরেও অনেকটা জায়গা রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর নিচে আপনারা মার্বেলের কাজ তো কমপ্লিট পেয়েই যাচ্ছেন, সাথে অনেকটা জায়গা রয়েছে দেখতে পাচ্ছেন। আর রঙের কাজটা আপনাদেরকে আর একবার দেখিয়ে দিই বন্ধুরা, আপনারা একটু দেখে নিন। এই দেখুন, আর এই বেডরুমটিতে একটি এসির পয়েন্ট পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ বন্ধুরা, নিচের তলার বেডরুমটিতেও এসির পয়েন্ট করা রয়েছে। আর জানালায় দেখুন স্লাইডিংয়ের জানালার কাজ কমপ্লিট করা রয়েছে। আর এপাশে রয়েছে আরেকটি বেডরুম, আপনারা চাইলে এইটিও একটি বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এটি এখন একটি বেডরুম হিসেবে ব্যবহার করা হচ্ছে। নিচটা সম্পূর্ণ মার্বেলের কাজ কমপ্লিট করা, আর দেওয়ালে সম্পূর্ণ রঙের কাজ আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এখানেও একটি ওয়ার্ড্রপের কাজ করা রয়েছে, আর এখানেও এসির পয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই বেডরুমটিও বেশ বড় একটি বেডরুম রয়েছে, দেখতে পাচ্ছেন একটি বেড পাতা রয়েছে, তারপরেও অনেকটা জায়গা রয়েছে বন্ধুরা। আর সিঁড়ির সামনে কোলাপস লেভেলের গেট লাগানো রয়েছে। আর এপাশে একটি ডাইনিং টেবিল পাতা রয়েছে, আর পাশেই রয়েছে বাথরুম, আর এপাশে একটি জানালা রয়েছে। আর বাথরুমের সামনে খুব সুন্দর একটি বেসিনের কাজ করা, এই দেখুন বন্ধুরা। তো বাথরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এখানে একটি কোমোড বসানো রয়েছে। টাইলসের কাজটাও দেখে নিন বন্ধুরা, এবং রঙের কাজটাও পুরো কমপ্লিট করা। গিজার এবং শাওয়ারের পজিশন করা রয়েছে, ওপরে একটি এক্সজস্টও লাগানো রয়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। দোতলায় তিনটে বেডরুম রয়েছে এবং একটি ডাইনিং প্যাসেজ এবং একটি বাথরুম করা রয়েছে। তো চলুন এবারে আপনাদেরকে ছাদে গিয়ে ছাদটাও ভালো করে দেখিয়ে দিই। আর সিঁড়ির এইখানটায় দেখুন মার্বেলের কাজ করা রয়েছে, আর সিঁড়িতে সম্পূর্ণ রেলিংয়ের কাজও করা রয়েছে। আর ওঠানামা করতে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি, আপনাদেরকে এবারে এই বাড়ির ছাদটা একটু ভালো করে দেখিয়ে দিই। এপাশে রয়েছে একটি বাথরুম, আর এই হচ্ছে ছাদ, আপনারা চাইলে যে কোনো ধরনের একটি ছোট অনুষ্ঠান এই বাড়ির ছাদে অর্গানাইজ করাতে পারবেন। আর উপরে পুরো শেডের কাজ পুরো কমপ্লিট করা, দেখে নিন। আর আশেপাশে খুব সুন্দর একটি মনোরম পরিবেশ রয়েছে। সুন্দর একটি মনোরম পরিবেশে আপনাদের জন্য এই বাড়িটি নিয়ে এসেছি। আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিই, এই দেখুন। আর বন্ধুরা, ছাদে একটি বাথরুম রয়েছে, আপনাদেরকে এই বাথরুমটি একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, একটি কোমোড বসানো রয়েছে এবং রঙের কাজও পুরো কমপ্লিট করা রয়েছে। আর এপাশে একটি শাওয়ার এবং গিজারের পয়েন্ট পেয়ে যাচ্ছেন। আর পাইপলাইনের কাজ সম্পূর্ণ কমপ্লিট পেয়ে যাচ্ছেন এই বাড়িটিতে, তো দেখতেই পাচ্ছেন। আর এই যে সিঁড়ি করা রয়েছে বন্ধুরা, ওপরে জলের ট্যাঙ্ক বসানো রয়েছে, সেই ট্যাঙ্কটি অ্যাক্সেস করার জন্য সিঁড়ি করা পেয়ে যাচ্ছেন। তিনতলা ফাউন্ডেশন করা রয়েছে এবং পুরো দোতলা ছাদ কমপ্লিট বাড়ি রয়েছে। বাস্তু রেকর্ডের জমি, আপনারা ব্যাংক লোনও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই বাড়িটি থেকে মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে আপনারা পায়ে হেঁটে বারুইপুর স্টেশনে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যাদের বারুইপুর স্টেশনের একদম পাশে সুন্দর একটি বাড়ির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। তো বন্ধুরা, আমিও আর বেশি দেরি না করে চলুন এবারে আপনাদেরকে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দেড় কাটার একটু বেশি। আর এই দেড় কাটা জায়গার ওপর তিনতলা ফাউন্ডেশনের দোতলা ছাদ কমপ্লিট এই বাস্তু রেকর্ডের ঝকঝকে বাড়িটির দাম মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনাদের যাদের বারুইপুর স্টেশনের একদম কাছে ব্যাংক লোন অ্যাভেলেবেল প্রপার্টির দরকার ছিল, আপনারা এই সুন্দর বাড়িটি একদম হাতছাড়া করবেন না বন্ধুরা। তো আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।